করাটা হচ্ছে মানুষের নিজের অধিকার, মানুষের অধিকার প্রয়োগ করবে, অত সহজ হবে না, এটা যেন সবাই মনে রাখে। মানুষের নিজের ভোটে এত ভয় পাবার কি আছে? ভোট দিক মানুষ।
সেটা তৃণমূল এবং বিজেপির যে ভাবধারা লক্ষ্য করা যাচ্ছে তাতে মনে হচ্ছে লড়াইটা যেন তাদের মধ্যে হচ্ছে, আপনারা যে আছেন সেটা তাদের বক্তব্যে বুঝতে দিচ্ছে না।
ঠিকই।
এটাকে আপনারা কিভাবে দেখছেন? এবং এর কি
দেখুন, আপনি বিজেপির প্রচারে প্রথম সন্দেশখালী, দ্বিতীয় সন্দেশখালী, তৃতীয় সন্দেশখালী, তারপরে ভাইরাল ভিডিও কখনো বিজেপি বার করছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল বার করছে বিজেপির বিরুদ্ধে, নোংরামি চলছে। আমার বিবেচনায় নোংরামি চলছে। আবার তৃণমূল মিটিং এর শুরুতে পাঁচশো টাকা ছিল, তারপরে পাঁচশো টাকা থেকে বেরিয়ে হাজার টাকা করা হয়েছে। তারপরে তৃতীয় নম্বর কথা হচ্ছে যে ওরা না জিতলে নাকি এসব টাকা পয়সা কেউ পাবে না, কারণ ব্যক্তিগত ক্ষমতা নাকি এসব। সরকারি স্কিম কেউ চাইলেই বন্ধ করতে পারে। ছিল ইন্দিরা আবাস যোজনা, নাম বদলে হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, নাম বদলে হয়েছে বাংলার আবাস যোজনা, স্কিমটা বদল হয়নি। এখানেও কেউ যদি মনে করে থাকে যে তৃণমূল হেরে গেলে বা তৃণমূল যে প্রচার করছে তৃণমূল হেরে গেলে স্কিম বদলে যাবে, উল্টে আমাদের দাবি তো আড়াই হাজার টাকা, আমাদের দাবি তো আড়াই হাজার টাকা। ইন্ডিয়া ব্লকের পক্ষ থেকে রাহুল গান্ধীরা দাবি করেছেন বাছাই করা গরিব মহিলা তাদেরকে এগিয়ে তোলার জন্য কি ব্যবস্থা করা যায় তাই করা হবে। মানে পাঁচশো হাজার টাকার গল্প সব না। বিজেপির কাছে একমাত্র ইস্যু সন্দেশখালী, তৃণমূলের কাছে একমাত্র ইস্যু পাঁচশো টাকা হাজার টাকা, আর আমাদের কাছে ইস্যু হচ্ছে মানুষের জীবন জীবিকা রুটি রুজি, মহিলাদের নিরাপত্তা, মহিলাদের আর্থিক সংগতি। আমরা সেই কারণে মুখ্যমন্ত্রীকে আমি চিঠি দিয়েছিলাম আড়াই হাজার টাকা করে সাপোর্ট দিন, তখন লক্ষ্মী ভান্ডার চালু হয়নি, উনি করেননি। ফলে মানুষের দাবির লড়াইতে আমরা আছি। বিজেপি তৃণমূল পালিয়ে যাচ্ছে, ওরা অন্য অন্ধ কানাগলির মধ্যে ঢুকে দুজন দুজনের সঙ্গে ঝগড়া ঝগড়া লড়াই দেখাচ্ছে। আসলে ওদের মধ্যে কোনো লড়াই নেই, লড়াইটা মানুষের জীবন জীবিকা বেঁচে থাকার, সে লড়াইতে আমরা আছি, আমরা গ্যারান্টি করবো।
দু হাজার চোদ্দ সালের টেস্টের অপেক্ষমান চাকরি প্রার্থীদের মধ্যে থেকে তিন হাজার নশো উনত্রিশ জনকে নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি, নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছিল, গতকাল সেই নির্দেশ খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। ফলে ধর্মতলায় বসে থাকা চাকরি প্রার্থীদের আশা জলে চলে গেল, রাজ্যের জন্য চাকরি পাওয়ার সুযোগ নষ্ট হলো। কি বলবেন?
আমাদের প্রত্যেকটি পরীক্ষা, টেট হোক, এসএসসি হোক, বিএসসি হোক, সিএসসি হোক, প্রত্যেকটি কলুষিত করা হয়েছে, দুর্নীতি আর টাকার খেলা হচ্ছে, কোনো সন্দেহের ব্যাপারে নেই। টেটের চোদ্দ সালের পরীক্ষা, সেইটা নাকি অ্যাপয়েন্টমেন্ট এখনো চলছে, চলবে, চলছে, চলবে ইত্যাদি ইত্যাদি। কেন এই কোশ্চেনটা আসছে? চোদ্দটা চোদ্দ কমপ্লিট হয়নি বলে আসছে, ষোলোটা ষোলো কমপ্লিট হয়নি, সতেরোটা সতেরো কমপ্লিট হয়নি।
যাইনি এখন।
একেবারে টানতে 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 দুর্নীতির সুযোগ বাড়াবার মতো করে রাজ্য সরকার চলছে।
রাজ্য সরকার যা বলছে কোর্ট সাধারণভাবে বেঠিক খুঁজে বার করে বলছে না বেঠিক, তারপর আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার, ইত্যাদি ইত্যাদি।
পাশে রাখ, পড়ে
সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে দু হাজার চোদ্দ প্যানেল যেটা এক্সপায়ার করে গেছে সেখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সুযোগ নেই। সুপ্রিম কোর্ট বলেছে এক্সপায়ার করলে সেখান থেকে আর নিয়োগ দেওয়া যায় না।
অভিজিৎ গাঙ্গুলির চাক করছিস কিছু?
না,
অভিজিৎ গাঙ্গুলির চাকরি দেওয়ার রায় পর্ষদের মামলায় বাতিল করলো সুপ্রিম কোর্ট। এখানে ব্রাত্য বসুর পোস্ট, ফের অশুভ উদ্দেশ্যের হার, চাকরি দেওয়ার উদ্দেশ্যে অশুভ উদ্দেশ্য, ব্রাত্য বসু বলছে।
ব্রাত্য বসু মন্ত্রী, ওনার দায়িত্ব ছিল প্রত্যেক বছর যাতে ডেট হয় সেটা নির্দিষ্ট করা, প্রত্যেক বছর যাতে স্বচ্ছতার সাথে নিয়োগ হয় সেটা নির্দিষ্ট করা, প্রত্যেক বছর যাতে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয় তার নির্দিষ্ট করে চাকরি স্বচ্ছ করা। উনি ওনার যেটা কাজ সেটা উনি করতে পারছেন না। ওনাকে তো আগে বলতে হবে চোদ্দোর প্যানেল সেটা কুড়ি একুশ সাল পর্যন্ত উনি রেখে দিলেন কেন? চোদ্দটা চোদ্দ কমপ্লিট করে পনেরো পরীক্ষা নিলেন না কেন? পনেরোটা পনেরো কমপ্লিট করে ষোলো পরীক্ষা নিলেন না কেন? বছরের টেট হতো, এখন বছরের টেট হয়। আগে পশ্চিমবাংলায় বছরে যেমন একবার দুর্গাপুজো হতো তেমন একবার টেট হতো, বছরে যেমন একবার করে মিলন উৎসব হতো তেমন একবার করে এসএসসি হতো। এখন না টেট না এসএসসি, সবকিছু তালগোল পাকানো। ফলে কখন কোনটায় কে কি বলবেন আর মন্ত্রী কোনটায় কখন কি খুশি হবেন অখুশি হবেন, আসলে মন্ত্রী বলা উচিত ছিল আমি বা আমার সরকার অযোগ্য, আমরা বছরের টেট বছরে নিতে পারি না, স্বচ্ছতার সাথে নিয়োগ হয় না।
ফের পুলিশকে হুঁশিয়ারি দিলীপ ঘোষের, এবার আর করার কথা নয়, কথার কথা নয়, গোটা রাত থানা জ্যাম করে দেওয়ার হুঁশিয়ারি বর্ধমান দুর্গাপুর বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষের থেকে ফোকাসটা চলে গেছে পশ্চিমবাংলায় বিজেপিতেও ফোকাসটা এখন দিলীপ ঘোষের কাছে নেই, অন্য জায়গায় চলে গেছে। আর দিল্লির বিজেপির কাছেও পশ্চিমবাংলার বিজেপি নেতারা গুরুত্ব হারিয়ে ফেলেছে, দিলীপ ঘোষেরও কোনো গুরুত্ব তাদের কাছে নেই। দিল্লির বিজেপির কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মমতা ব্যানার্জি, কারণ কিছু সিট যদি দেয়া লেনা দেনা করতে হয় মমতা ব্যানার্জির সঙ্গে তাহলে করবে। তাহলে দিলীপ ঘোষের গুরুত্ব কমে গেছে। এমন এমন কিছু কথা বলবেন যাতে কিছুটা আবার মিডিয়াতে জায়গা পাওয়া যায়। আমি এসব ধরনের কথাবার্তা খুব পক্ষপাতী নই। মাটির তলায় ছ ফুট পুঁতে দেবো, ওই করবো সেই করবো ইত্যাদি ইত্যাদি, এই যে কথা, এটা মমতা ব্যানার্জির স্টাইল, সেই স্টাইলেই দিলীপ ঘোষ কথা বলছে।
সন্ধ্যা, সন্দেশখালীতে গত এক সপ্তাহে তিনটে ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক প্রথম ভিডিওতে দেখা যাচ্ছে এক গঙ্গাধর কয়াল বলে একজন বিজেপির মণ্ডল সভাপতি, তিনি বলছেন ধর্ষণের অভিযোগ মিথ্যা, সেই অভিযোগগুলো করা করানো হয়েছিল তৃণমূল নেতাদের বিরুদ্ধে। পর মুহূর্তে একজন যিনি অভিযোগকারিণী তিনি আবার বলছেন যে তাকে দিয়েও তার শাশুড়িকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের মিথ্যা অভিযোগ করানো হয়েছে। আবার গতকালকে রেখা পাত্র, যিনি এখন বিজেপির প্রার্থী, তিনি বলছেন যে সন্দেশখালীতে রাষ্ট্রপতির কাছে যারা যারা দেখা করেছিলেন তারা ছিল ভুয়ো ছিল। এই পরিপ্রেক্ষিতে আপনাকে বলে রাখি, এই পরিপ্রেক্ষিতেই পুলিশ হচ্ছে এই গঙ্গাধর কয়াল সহ বিজেপি প্রার্থী রেখা পাত্র বিরুদ্ধে মামলা দায়ের করল।
পক্ষ থেকে।
হ্যাঁ, তৃণমূলের এক নেতা অভিযোগ।
ঠিক আছে, বসিরহাট এবং সন্দেশখালী নিয়ে যে কাণ্ড ঘটছে এটা আমাদের গোটা দেশের কাছে মাথা হেঁট করে দিচ্ছে। আদিবাসীদের জমি যখন কেড়ে নেওয়া হয়েছে, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে সেই জমি যে সর্বনাশ করা হয়েছে, এটা তো রাজ্য সরকারকেও মানতে হয়েছে এবং জমি ফেরত দেওয়ার কথা তারাও বলেছে। ওখানে যে সিদ্দিকুল্লাহ সাহেব আক্রান্ত হয়েছিলেন তৃণমূলের বাহিনীর কাছে, এটা তো সিদ্দিকুল্লাহ সাহেব বলেছেন, এটা তো ফেক হতে পারে না। ভিডিও যে মার খেয়ে হাসপাতালে ভর্তি ছিলেন তৃণমূলের তোলাবাজ বাহিনীর কাছে, এটা কে গোপন করবে? ফলে যা সন্দেশখালীতে হয়েছে সেটা নক্কারজনক। তারপর সেটা নিয়ে কে বেশি বললেন, কে কম বললেন, কে ভিডিও করলেন, কে ভাইরাল করলেন, যে বিজেপির প্রার্থী তিনি কি বলছেন, তৃণমূলের নেতারা কি বলছেন, এটা একটা এখন সন্দেশখালীকে নিয়ে বাংলা বলে ক্যাচড়া, একটা নোংরা ক্যাচড়ামো চলছে, নোংরা ক্যাচড়ামো চলছে। এবং তাতে যেভাবে তৃণমূল আর বিজেপির বড় নেতারা যুক্ত হয়ে যাচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে যে তারা এইসবই বোধহয় পছন্দ করেন। রাজনীতি মানে এগুলো না, রাজনীতি মানে ছেলে মেয়েদের লেখাপড়া, ভবিষ্যৎ, কাজ, মহিলাদের অধিকার, পঞ্চায়েতে মানুষের অধিকার, এগুলো সব বাতিল করে দিয়ে পঞ্চায়েতের ক্যাচড়ার মতন করে সন্দেশখালীতে খালি একটা করে ভিডিও আর তাই নিয়ে লড়াই, তারপর একবার সিবিআই একবার সিআইডি, পুলিশ কখন কাকে মামলা দিচ্ছে, এটা খুব নোংরামি হচ্ছে, কলুষতা হচ্ছে। সন্দেশখালীকে কেন্দ্র করে রাজনীতির কলুষতা বাড়ছে।
দু হাজার উনিশ সালে সন্দেশখালীতে খুন হওয়া বিজেপি নেতার ছেলের উচ্চ মাধ্যমিকে ফল ভালো। এক্স হ্যান্ডেলে দু হাজার উনিশের ঘটনার ফের উল্লেখ করে শাহজাহানকে তোপ শুভেন্দু অধিকারী। যারা শাহজাহানের কীর্তিকলাপ সম্পর্কে প্রশ্ন করছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে, মন্তব্য শুভেন্দুর।
দু হাজার উনিশ সালে তিনজন মানুষ খুন হয়েছিলেন সন্দেশখালীতে, অভিযোগের তীর ছিল শিবু শাহজাহানদের বিরুদ্ধে। এখন সেই ঘটনাটা মাঝে মধ্যে মনে করিয়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী, কিন্তু আমি জানাতে পারি এই ঘটনার পর শুভেন্দু অধিকারী কিন্তু কখনো সন্দেশখালী যাননি দু হাজার উনিশ সালে। বরং কে বিজেপি, কে সিপিএম, কে তৃণমূল, কে কংগ্রেস নির্বিশেষে আমি এবং আব্দুল মান্নান আমরা দুজন গেছিলাম মানুষ খুন হবে কেন এই কারণে। দল দেখতে যাইনি আমরা, মানুষের পাশে গেছিলাম। তখন কি শুভেন্দুবাবু গেছিলেন নাকি তখন শুভেন্দুবাবুর সঙ্গে শাহজাহানের ঘনিষ্ঠতার ছবি প্রকাশ্যে আসছে? কোনটা? ফলে কখন কে তৃণমূলে থাকলে একরকম বলবেন, ধান্দা না পোষালে বিজেপি তখন আরেক রকম কথা বলবেন, ধান্দা না পোষালে আবার তৃণমূল আরেক রকম কথা বলবেন। এটা রাজনীতিতে একটা অসততার পরিচয় হচ্ছে, আমি এটুকু বলতে পারি। তবে এটা ঠিক, পশ্চিমবাংলার জায়গায় জায়গায় সন্দেশখালী আছে। পশ্চিমবাংলায় জায়গায় জায়গায় কোথাও শিবু, কোথাও শাহজাহান, কোথাও অনুব্রত মণ্ডলরা আছে এবং এদের সবারই আলটিমেটলি জেলে যেতে হবে, তার জন্য অপেক্ষা করা।
সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে শুভেন্দু অধিকারীর পর জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধেও কমিশনে অভিযোগ জানাবে তৃণমূল।
তৃণমূল একটা দল, সার্কাসের দল হোক আর যাই হোক, একটা রাজনীতির খাতায় তাদের নাম আছে। তারা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছে এর আগে বিজেপি নেতাদের সম্পর্কে, এখন ওমেন কমিশন দেশের তার যিনি চেয়ারপারসন, তার নামেও বোধহয় কিছু একটা নালিশ টালিশ জানাবেন জানাবেন কাগজ আছে, কলম আছে, অভিযোগ জানাবেন। অভিযোগ যদি সত্য হয় তাহলে নিশ্চয়ই তাকে ধরতে হবে, ধরতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you.